বিরসা মুন্ডা স্মরণীয় কেন? এই গুরুত্বপূর্ণ প্রশ্নটি আজ আমরা আলোচনা করছি। এটি তৃতীয় অধ্যায়ের প্রশ্ন। বিরসা মুন্ডা স্মরণীয় কেন? রাঁচি জেলার উলিহাতু গ্রামে সুগান মুন্ডার পুত্র বিরসা মুন্ডা মুন্ডাদের মধ্যে এক নতুন ধর্মমতের প্রচার করে তাদের ঐক্যবদ্ধ করেন এবং বিদ্রোহ গড়ে তোলেন। গ্রামের প্রাথমিক বিদ্যালয়ে পাঠ শেষ করে বিরসা চাইবাসায় জার্মান মিশনারি স্কুলে ভর্তি হন, কিন্তু মিশনারিদের সঙ্গে মতপার্থক্যের কারণে মিশন থেকে বেরিয়ে আসেন। আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে মাত্র একুশ বছর বয়সে বিরসা এক নতুন ধর্মমতের প্রবর্তন করে নিজেকে ধরতি আবা বা পৃথিবীর পিতা বলে ঘোষণা করেন। তাঁর উপাস্য দেবতা ছিলেন সিং বোয়া বা সূর্য দেবতা। মুন্ডাদের চোখে ভগবান বিরসা বহিরাগত জমিদার, মহাজন, খ্রিস্টান পাদ্রী এবং ঠিকাদারদের বহিষ্কার করে, বেদ বেকারি বা বেগাশ্রম বন্ধ করে, মুন্ডাদের নিজস্ব জমি ব্যবস্থা, খুদকাঠি ব্যবস্থার প্রবর্তন করে, মুন্ডাদের নিজস্ব আইন ও বিচার ব্যবস্থা ফিরিয়ে এনে স্বাধীন মুন্ডারাজ প্রতিষ্ঠার ডাক দেন। মুন্ডাদের সংগঠিত করে ধরতি আবা বিরসা আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দের চব্বিশে ডিসেম্বর উলঘুলান বা মুন্ডা বিদ্রোহের সূত্রপাত করেন। উনিশশো খ্রিস্টাব্দের নয়ই জানুয়ারি শৈলরাকার পাহাড়ে এক ভয়াবহ যুদ্ধে সেনাপতি গয়া মুন্ডার মৃত্যুর পর মুন্ডারা পরাজিত হয় এবং বিরসা সহ বহু মুন্ডাকে বন্দি করা হয়। অবশেষে উনিশশো খ্রিস্টাব্দে দোসরা জুন মাত্র ছাব্বিশ বছর বয়সে রাঁচি জেলে কলেরায় আক্রান্ত হয়ে এই অসমসাহসী গণনেতার মৃত্যু হয়। প্রশ্নটি চার নম্বর প্রশ্ন মানে এলে সমগ্র উত্তরটি লিখতে হবে, আর দু নম্বর প্রশ্ন মানে এলে শেষের দুটি অনুচ্ছেদ লিখলেই হবে। এই ধরনের নতুন নতুন ভিডিও সবার প্রথমে পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো।